কি যে সুন্দর মুহূর্তটা কাটিয়েছিলাম, মনে হয় জীবনে এরকম সুন্দর মুহূর্ত বারবার আসুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সুন্দর মুহূর্ত কোনটাকে বলছি, আমি আসলে গিয়েছিলাম মাওয়াতে। তো মাওয়াতে ইলিশ খাওয়ার জন্য গিয়েছিলাম। আমি এই প্রথমবার গিয়েছিলাম, অনেকেই হয়তো যাওয়া শেষ, অনেকে গিয়েছে, অনেকের ভিডিও আমি দেখেছি, দেখে আমার খুবই ইচ্ছা করতো যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড দেশে থাকে না, সে বিদেশে থাকে, সেক্ষেত্রে আমার মেয়েদেরকে নিয়ে আমি কখনোই আসলে সাহস করতে পারি না একা কোথাও দূরে এভাবে যেতে। দিনে হলে কোনো সমস্যা ছিল না, যেহেতু রাত্রে যেতে হয় ওখানে, রাত্রেই কিন্তু আনন্দটা বেশি হয় বা মজা, তো সেই জন্য আমি কখনোই সাহস করতে পারিনি। কিন্তু এবার আমি আমার হাজব্যান্ডের কাছে যখন বলি যে আপা এসেছে, তো আপাও যাবে সাথে, আমরা সবাই মিলে যাব, তো সে পারমিশন দিতে চাচ্ছিল না। প্রথমেই বলতেছিল যে না, রাতের বেলা মেয়েদেরকে নিয়ে যাবা, টেনশন করতেছিল, যেহেতু সে দূরে থাকে, টেনশন করাটাই কিন্তু স্বাভাবিক। তো আমি বললাম যে যেহেতু আমার বাবাও যাবে সাথে, ননদের ছেলে, ননদের মেয়ে, ননদ আর হচ্ছে নাতিপুতি আছে ননদের, তো সবাই মিলে আমরা যাব, খুবই ভালো হবে, আমার মেয়ে দুইটাও থাকবে। তো এটা বলার পরে তখন হ্যাঁ, ও আচ্ছা, আমার ননদের ব্যাটার বউ ছিল, তো সবাই মিলে আমরা যাব বলেছি। তখন আমার হাজব্যান্ড বলল আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে। তো আমরা চলে গিয়েছি। এই যে এখন কিন্তু ওখানে পৌঁছে গিয়ে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে ভিডিও দেখবা তুমি, তো বলছে কি ভিডিও করবা, রাতের ভিডিও আবার কেমন হবে? আমি বললাম যে না, আসলে ওখানে কিন্তু রাতের ভিডিও রাতের মতো হয় না, ওখানে একদম দিনের মতো আলো চকচক করে। তো সত্য কথা বলতে গিয়ে আমি আমার বাসায় বা বাহিরে যত ভিডিও বানাই, যতটা চকচকা না হয়, আমার কাছে মনে হয়েছে ওখানকার ভিডিও আরও বেশি চকচকা হয়, কারণ ওখানে প্রচুর লাইটিং, প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রচুর লাইটিং। আর মনে হচ্ছে আমি ওখানে গিয়ে তো অবাক যে এটা তো দিন মনে হয়, রাত কে বলেছে এরকম। আর সবচেয়ে বড় বিষয় যে সত্য কথা বলতে যেটা হয়, আমি ওখানে শখের হাড়ি রেস্টুরেন্টে খাবারটা খেয়েছিলাম। তো ইলিশ মাছটা খুবই সুন্দর ছিল, নিজে পছন্দ করে নিয়ে তারপরে যে কাছে সামনে দাঁড়িয়ে ভেজে নেওয়া যায়। আর ওখানে তো সরিষার তেল দিয়ে সব কিছু ভাজে, যার জন্য খুবই ভালো লাগে। আর সরিষার তেলটাও কিন্তু নিজেকে কিনে দিতে হয়, বেগুনটাও নিজেকে কিনে দিতে হয়। তারপরে ওরা সুন্দর করে প্রসেস করে একদম টাটকা টাটকা ভেজে দেয়। আর সবচেয়ে বড় বিষয় যে ওখানে কোনো বাসি তেলের কোনো সিস্টেম নাই, তেল আমারটা যতটুকু থেকে যাবে ওরা কিন্তু ফেলে দিয়ে আরেকজনেরটা দিবে।
তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে আমরা কিন্তু খাবার টেবিলে সবাই বসে গিয়েছি অনেকক্ষণ ঘোরাঘুরি করে, ভিডিও ছবি করে। তো খাবারের মধ্যে ছিল অনেক কিছু পাওয়া যায় ওখানে, আসলে যেহেতু ইলিশ খেতে গিয়েছি অনেক কিছু নিয়ে মুখটা নষ্ট না করাই ভালো। তো গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে মরিচ পেঁয়াজ ভর্তা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে ডাল ছিল, ইলিশের লেজ ভর্তা। ও আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইলিশের লেজ ভর্তার কথা আসলে বলে শেষ করা যাবে না, এতটা মজা লেগেছে। আর খাবারগুলি প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল, একটা ভিডিওতে বলে আসলে শেষ করা যাবে না। সব কিছু মিলিয়েই কিন্তু বেড়ানোটা যে এত ভালো লেগেছে বলার মতো না। আর ওখানে ধরেন যে অনেক রেস্টুরেন্ট আছে, সব রেস্টুরেন্টে যাওয়া যায় এমন না যে আসলে কোনো জায়গায় যাওয়া যায় না। আমরা শখের হাড়ি থেকে গিয়ে খাওয়া দাওয়া করেছি, কিন্তু অন্যান্য রেস্টুরেন্টেও কিন্তু ঘুরেছি, কারণ বাচ্চারা অনেক বেশি খুশি ছিল। তারা এই যে পালকিতে উঠে দোল খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।